আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। চার পিস মেহগনি কাঠের পাল্লা নিয়ে আসছি, এগুলো বিক্রি করেছি কুমিল্লাতে। যে ভদ্রলোক এই চারটা পাল্লা আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব আবুল কাশেম সাহেব। তো এগুলো আপনারা জানেন যে আমরা মেহগনিটা দুইটা কোয়ালিটি করি, এর মধ্যে কাশেম স্যারকে আমরা দিয়েছি নব্বই পার্সেন্ট শাড়ি, যশোরের মেহগনি চেম্বারে সিজনিং করা, কেমিক্যাল সিদ্ধ করা, পাকা দেড় ইঞ্চি কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট। উনি প্রতিটা পাল্লায় নিয়েছেন হচ্ছে থ্রি ডি নকশা। যে এই পাল্লাটা থেকেই দেখেন, এটাও একটা থ্রি ডি নকশা নিয়েছেন, এটাও একটা থ্রি ডি নকশা নিয়েছেন, এটাও একটা থ্রি ডি নকশা নিয়েছেন, দেখেন এটাও একটা থ্রি ডি নকশা। মানে উনি চারটা পাল্লায় ফুল বডি এবং থ্রি ডি নকশা নিয়েছেন। তো এই পাল্লাগুলো প্রতি পিস পাল্লার দাম পড়েছে হচ্ছে বার্নিশ ছাড়া নয় হাজার টাকা করে প্রতি পিস পাল্লা। এগুলো পাশে আছে আপনার হচ্ছে উনচল্লিশ, উচ্চতা একাশি। পাল্লাগুলো একবারে ফুল বডি থ্রি ডি করে দিয়েছি এবং পিছন পাশটা প্লেন আছে, থিকনেসটা হচ্ছে দেড় ইঞ্চি। এগুলো যেহেতু কেমিক্যাল সিদ্ধ করা, এগুলো যে দশ পার্সেন্ট অসার কাট আছে এটা ঘুণ লাগার ভয় নাই। পাশাপাশি এটা চেম্বারে সিজনিং করার কারণে জয়েন্ট ফাঁকা হওয়া বা বাঁকা হওয়ার ওরকম সম্ভাবনা নেই। এগুলো সম্পূর্ণ থ্রি ডি নকশা করে একবারে ফিনিশিং দিয়ে দিয়েছি। তো এগুলো কুরিয়ারের মাধ্যমে চলে যাবে। একটা পাল্লা কুরিয়ারে খরচ হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সিদ্ধ হয় এবং এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই আপনার সিজনিং হয়, বানানো হয়, ডিজাইন হয়, সবকিছু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে হয়। ঢাকাতেও আমাদের ফ্যাক্টরি আছে, কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের ফ্যাক্টরি আছে। যে কোনো একটা জায়গা থেকে আপনারা কিন্তু এগুলো কালেকশন করে নিতে পারেন। এগুলো আমাদেরকে অর্ডার করলে পনেরো থেকে বিশ দিন আগে অর্ডার করলেই হবে। পেমেন্ট সিস্টেম ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি ফিফটি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আমাদের এগুলো যদি আপনারা অর্ডার করেন একবারে কুরিয়ারে জেলা পর্যায়ে যায়, একটা পাল্লা কুরিয়ারে দুশো পঞ্চাশ টাকা করে খরচ হয়। আমাদের শোরুম ঢাকার মোহাম্মদপুর বসিলাতে, শোরুমে এসেও কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন যে যেখানে যে অবস্থায় আছেন। মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।